আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Moushomi কিচেন আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও অনেকদিন পরে আপনার সাথে যোগাযোগ করছি। আসলে কিছু কিছু সময় মন সব কিছু অন্যরকম থাকে, আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট একটু কম করেন, তার কারণে মাঝে মধ্যে মন খারাপ হয়। আমি চেষ্টা করি আপনাদেরকে পারফেক্টভাবে সব কিছু দেখানোর জন্য, কিন্তু আপনারা ওরকমভাবে করেন না। দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমি আজকে আপনাদেরকে তেলের পিঠা বানিয়ে দেখাচ্ছি বা পোয়া পিঠা। একদম দেখেন সুন্দর করে চতুর্দিকে যেরকম লাল, ভিতরে একদম নরম, একদম সফটভাবে। আর হবে না বলতে কোনো কথাই নেই, ইনশাল্লাহ দেখবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই হবে। আমি কিন্তু এখানে গোড়াটা ভাঙিয়ে নিয়ে এসেছি। এটা অনেকদিন পর্যন্ত ফ্রিজে ছিল। আপনারা কেউ কেউ বলতে পারেন যে ফ্রিজে থাকা অবস্থায় হবে না, কিন্তু না, এটা অনেকদিন ফ্রিজে ছিল, সেই গোড়াটা দিয়ে আমি ব্যবহার করেছি। এখানে শুধু স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি যাতে কোনো লাঞ্চ না থাকে। আর এখানে আমি যে পানিটা ব্যবহার করছি এটা কিন্তু গরম পানি, মানে হাতে সয় আবার সয় না এরকম গরম পানি। দেখেন আমি খুব সাবধানে এবং সতর্কতার সাথে আমি এটা কিন্তু মাখিয়ে নিচ্ছি। এটা আপনাদের পরিমাণ অপরিমাণ দেখে এটা আপনারা করে নেবেন যে আসলে পানি কতটুকু লাগবে। আমি এতটুকু মানে অল্প একটু পানি দিয়ে দিয়ে একটা গ্লু তৈরি করে নিচ্ছি, কারণ একবারে যদি পানিটা বেশি দিই তাহলে গোড়াটা বেশি হয়ে লেগে যাবে। তার কারণে এরকমভাবে দিবেন না, অল্প অল্প করে দিবেন, যদি লাগে তো পরবর্তীতে দেবেন। দেখেন আমি এরকমভাবে করার পরে এখানে চিনি ব্যবহার করেছি। এখানে চিনিটা যে ব্যবহার করেছি আমি কিন্তু চিনিটা পরিমাণ মতো ব্যবহার করেছি। আপনারা খেয়ে পরবর্তীতে মিষ্টি কম বা বেশি এটা বুঝে নেবেন। আর দেখেন যখন মাখাতে মাখাতে চিনিটা গলে গেছে তখন দেখেন গ্লুটা কিন্তু মানে গোলাটা কিন্তু একদম ঠিক মতো হয়ে গেছে পারফেক্টভাবে। আপনারা এরকমভাবে মাখাতে থাকবেন। দেখেন একদম সময় এবং ধৈর্য নিয়ে এটা করবেন, তাহলে কিন্তু এটা ভালো হবে। হালকা আর একটু লুজ করার জন্য বা পাতলা করার জন্য আমি আরও একটু পানি ব্যবহার করেছি। দেখেন ঠিক এতটুকু হবে, না পাতলা না ঘনত্ব। আঙ্গুল দিয়ে উঠালে যাতে এরকমভাবে তার হয়ে থাকে। দেখেন আমি এখন পিঠাটা ভাজার জন্য চুলার কাছে চলে যাব। চুলায় তেল দেওয়ার পর গরম হওয়ার পরে কিন্তু আমি চামিচ করে দিচ্ছি। আপনারা যে কোনো জিনিসই দ্রব্যভাবে ব্যবহার করতে পারেন। আর দেখেন মাশাআল্লাহ তেলের পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এরকমভাবে কিন্তু সবগুলো পিঠাই আমি ভেজে নিচ্ছি, একটা করে দিচ্ছি আর একটা করে উঠিয়ে নিচ্ছি। আর দেখেন সুন্দর করে ফুলে উঠেছে। আর তার থেকে বড় কথা দেখেন একদম চতুর সাইডে যেরকম লালচে হয়েছে এবং মাঝখানে কিন্তু ফুলে গেছে। আশা করি এরকমভাবে পারফেক্টভাবে নিয়মগুলো মেনে চললে আপনাদেরও পিঠাগুলো অনেক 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 সুন্দর হবে। আর আমি এরকমভাবে সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটি শেয়ার, সাবস্ক্রাইবে আমাদের জীবনে অনেক কিছু বদলে যেতে পারে। তাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে কমেন্ট করে দেবেন অবশ্যই।
আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আমি আপনাদের মাঝে সবার মাঝে অতি তাড়াতাড়ি থাকতে পারি। আমি কিন্তু এরকমভাবে সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি, আপনারা এরকমভাবে বানিয়ে নেবেন। মাশাআল্লাহ সবটি পিঠাই সুন্দর হবে। দেখেন খুব সুন্দর করে আমি এটা বানিয়ে নিয়েছি, আপনারাও বানিয়ে নেবেন। সামনে কোরবানি ঈদ, পিঠা পুলি এবং মাংসটা বেশি চলবে, কিন্তু তারপরেও কিন্তু পিঠাটাও কম অংশে কম নেই। আপনারা কিন্তু সব কিছু ব্যবহার করতে পারেন বা চাইলেই সবার মাঝে দিতে পারেন। এটা শুধু ঈদ বলে কথা নয়, যে কোনো সময় অল টাইম এনি টাইম বলতে কথা। আপনারা এরকমভাবে বানালে ইনশাআল্লাহ পারফেক্টভাবে হবে আমি আশা করি। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে বলবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোরবানি ঈদের শুভেচ্ছা রইল।